আজ আমরা দেখব ব্যাংকের দরজা খুলে ঢুকল একটা কুকুর, তারপর যা ঘটল সেটা কেউ কল্পনাও করতে পারেনি। তো চলুন শেষ পর্যন্ত কি হয় দেখে আসি। ভিডিওর শুরুতেই দেখা যায় একটা কুকুর ব্যাংকে ডাকাতি করছে। সে হেঁটে হেঁটে ঢুকে গেল ব্যাংকের ভেতরে, তারপর এক লাফে চেয়ারের ওপর উঠে দাঁড়ালো। একজন মহিলা কুকুরটার গলায় ঝোলানো একটা কাগজের দিকে তাকালেন আর সঙ্গে সঙ্গে তার চোখ বড় বড় হয়ে গেল, কারণ কাগজে লেখা ছিল, আমার শরীরে টাইম বোমা বাঁধা আছে, তাড়াতাড়ি আমার ব্যাগে একশো টাকার নোট ভরে দাও, তোমার হাতে মাত্র দুই মিনিট সময়। মহিলা কাগজটা খুলতেই টাইমার স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে গেল। এটা দেখে মহিলা ভয়ে স্তব্ধ হয়ে গেলেন। এরপর দেখা গেল কুকুরটা ব্যাগ ভর্তি টাকা নিয়ে দৌড়ে ব্যাংক থেকে বেরিয়ে গেল। ব্যাংকের কেউ তাকে থামাতে সাহস পেল না, কারণ তারা ভাবল কুকুরটার শরীরে সত্যিই বোমা আছে। কুকুরটা বাইরে গিয়ে এক গাড়িতে উঠে বসল। গাড়ি ছাড়তেই সে তার সঙ্গীর দিকে ঘেউ ঘেউ করে কিছু বলতে লাগল। চশমা পরা লোকটা বুঝতে পারল কিছু একটা গণ্ডগোল আছে। সে ব্যাগের ভেতর খুঁজে পেল একটা ট্র্যাকিং ডিভাইস। সে সেটা দ্রুত জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। সব কিছু ঠিক আছে দেখে কুকুরটা মুখে একটা চতুর হাসি ফুটিয়ে তুলল। পরে তারা তাদের আড্ডার ঘরে ফিরে এলো। একজন লোক বলল, পরের বার কুকুরটার গায়ে সত্যিকারের বোমা বেঁধে দেব। ইয়ান জিঙ্গে বলল, না, ও খুব চালাক, যদি কখনো ধরা পড়ে তাহলে আমাদের কথাই ফাঁস করে দেবে। কুকুরটা তাদের কথা শুনে একেবারে নিরীহ মুখ করে রইল, কিন্তু মনে মনে ভাবল, আমি মানুষ না, কিন্তু তোমরাই আসল পশু। কিছুদিন পর দা ঝুয়াং চুপি চুপি টাকা নিয়ে পালাতে চাইল, যখন ইয়ান জিঙ্গে খেয়াল করছিল না। এটা দেখে কুকুরটা রেগে গিয়ে জোরে ঘেউ ঘেউ করতে লাগল, কিন্তু ঠিক সেই ঘেউ ঘেউয়ের আওয়াজেই পাশ দিয়ে টহল দিচ্ছিল পুলিশ। তারা সতর্ক হয়ে গেল। দা ঝুয়াং ভয় টেবিল উল্টে দিল, তারপর টাকাগুলো নিয়ে দরজা দিয়ে দৌড়ে পালালো। পুলিশ বন্দুক তাক করে গুলি করতে যাচ্ছিল, ঠিক তখনই কুকুরটা ছুটে গিয়ে তাকে থামিয়ে দিল। ফলে তার দুই সঙ্গী পালাতে পারল, কিন্তু কুকুরটা নিজেই ধরা পড়ে গেল। কয়েকদিন পর কুকুরটাকে পাঠানো হলো এক প্রাণী উদ্ধার কেন্দ্রে। একটা ছোট্ট ছেলে শাও পাং, সে একটা পোষা কুকুর নিতে এসেছিল। কুকুরটাকে দেখেই সে মুগ্ধ হয়ে গেল এবং তাকে নিজের বাড়িতে নিয়ে গেল। ধীরে ধীরে কুকুরটা ওই পরিবারের এক সদস্য হয়ে উঠল। ছোট দেখল যে খেলনা বা খাবারই সে দেয়, কুকুরটার কোনো আগ্রহ নেই। তবুও সে আশা ছাড়ল না, ভাবল হয়তো কুকুরটার সময় লাগছে নতুন পরিবেশে অভ্যস্ত হতে। ছোট যেখানে যেত কুকুরটাকেও সঙ্গে নিয়ে যেত, এমনকি নিজের মন খারাপের কথাও তাকেও বলতো। এভাবেই ধীরে ধীরে কুকুরটা বুঝতে শুরু করল ছোট কতটা ভালো। একদিন তারা বাড়ি ফিরল, দেখল ছোট এর মা চাকরি হারিয়ে কাঁদছেন। আগেই তাদের পরিবার গরিব ছিল, এটা যেন মাথার ওপর বজ্রপাতের মতো। রাতে ছোট মন খারাপ করে কুকুরটার কাছে মনের কথা বলল, আর কুকুরটা তার সব কথা মনে রাখল।
রাত গভীর হলে ছোট ঘুমিয়ে পড়ল। কুকুরটা চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে গেল। সে এক দামি রেস্টুরেন্টে ঢুকে একজন ধনী ক্রেতার ব্যাগ থেকে দক্ষতার সঙ্গে কয়েকটা একশো টাকার নোট বের করে নিল। তারপর দ্রুত পালিয়ে গেল। ফিরে আসার পথে সে এক ভিখারিকে দেখল। ভিখারির সামনে একটা কাপ ছিল। কুকুরটা চালাকি করে টাকাগুলো কাপের পাশে ফেলল। ভিখারি খুশিতে লাফিয়ে উঠল, কিন্তু কুকুরটা কিছুক্ষণের মধ্যেই আবার ফিরে এলো আর টাকা সহ পুরো কাপটাই নিয়ে গেল। ভিখারি তখন বুঝল সে আসলে ছোট লাভের লোভে বড় ক্ষতি করে ফেলেছে। কিন্তু কুকুরটার দুষ্টিমি এখানেই শেষ নয়। একদিন ছোট কুকুরটাকে নিয়ে গেল পোষা প্রাণীর হাসপাতালে সাধারণ চেক আপ করার জন্য। কিন্তু কেউ বুঝতেই পারেনি পরীক্ষা চলার সময়ই কুকুরটা তার নিজের পরিকল্পনা বাস্তবায়ন করছে। তারা চলে যাওয়ার কিছুক্ষণ পরেই ডাক্তার টের পেলেন তার মানি ব্যাগ উধাও, অর্থাৎ কুকুরটা ওটা চুপি চুপি চুরি করে নিয়ে গেছে। বাড়ি ফেরার পথে কিছু সমবয়সী ছেলে ছোটর পথ আটকালো। তারা প্রথমে তাকে নিয়ে হাসাহাসি করল, তারপর শুরু করল ধাক্কাধাক্কি। কিন্তু ঠিক সেই সময় কুকুরটা অদৃশ্যের মতো চুপি চুপি ওই ছেলেদের টাকাগুলো মুখে তুলে নিল। তারপর তাদের সামনে বসে এক বিরাশি সালের ঠান্ডা চা মানে প্রস্রাব ঢেলে দিল। এরপর থেকে ছোটখাটো টাকায় কুকুরটার মন ভরল না। সে এবার নজর দিল এক টাকা বহনকারী ভ্যানের দিকে। গাড়িটা দেখে কুকুরটা নিঃশব্দে গাড়ির নিচে গিয়ে লুকিয়ে রইল। সুযোগ বুঝে দ্রুত একটা টাকা ভর্তি ব্যাগ মুখে নিয়ে পালিয়ে গেল। অল্প কিছুক্ষণের মধ্যেই গাড়ির লোকেরা টের পেল টাকার হিসাব মিলছে না। তার মধ্যে একজন দূর থেকে কুকুরটার দৌড়ে পালানো ছায়া দেখতে পেল। কুকুরটা নিরাপদ জায়গায় গিয়ে সব টাকাগুলো ঘাসের ওপর ঢেলে রাখল। ব্যাগটা অন্য জায়গায় লুকিয়ে রাখল যেন কেউ খুঁজে না পায়। তারপর সে ছোটকে নিয়ে ওই জায়গায়। এত টাকা দেখে ছোট হতবাক হয়ে গেল। জীবনে সে এত টাকা কোনো দিন দেখেনি। ছোট সঙ্গে সঙ্গে কুকুরটার সঙ্গে চুক্তি করল, এই ব্যাপারটা তাদের দুজনের গোপন থাকবে। বাড়ি ফিরে ছোট কিছু টাকা বের করে এনে তার মাকে দিল এবং মিথ্যা বলল এই টাকা পাশের বাড়ির লোক সাহায্য হিসাবে দিয়েছে। মা সেটাই বিশ্বাস করলেন, কারণ সত্যিই তাদের প্রতিবেশী বহুবার সাহায্য করতে চেয়েছিল, কিন্তু ছোট সব সময় না বলেছিল। পরের দিন ছোট পাশের বাড়ির মেয়ে শাও মেইকে নিয়ে বাইরে ঘুরতে গেল। এখন সে বেশ বড় লোকের মতো আচরণ করছে। একটা ললিপপ কিনতেও সে সবচেয়ে বড়টাই নিল। তার বন্ধুরা দেখল সে এত উদারভাবে টাকা খরচ করছে। সবাই অনুরোধ করল একটু খাওয়াও না। ছোট একটুও কৃপণতা করল না, সবাইকে সে খাওয়ালো। একটা মেয়ে তো এমনকি তার কাছে এসে নিজের পছন্দ দেখাতে লাগল। ছোট একেবারে নিজেকে বড় কেউ মনে করতে লাগল। সে আবারও বন্ধুদের জন্য নানা খেলনা কিনে দিল। তবে শাও মেই কিছুই নিল না। তার মনে হচ্ছিল ছোট অনেক বদলে গেছে, আর সে অনুভব করছিল ছোট মিথ্যা বলছে। শেষে মন খারাপ করে সেখান থেকে চলে গেল। এদিকে ভাগ্যের খেলা, একটা টাকা বহনকারী গাড়ির কর্মী দূর থেকে কুকুরটাকে চিনে ফেলল। সে কিছু বুঝে ওঠার আগেই আরও কেউ চিৎকার করে উঠল, আমার নেকলেস নেই।
পেছনে তাকিয়ে দেখে কুকুরটার মুখে সেই নেকলেস। এরপর সবাই একসঙ্গে কুকুরটার পেছনে দৌড় শুরু করল। সারা শহরে এখন সে চোর কুকুর হিসেবে পরিচিত। তবু কুকুরটা ছিল বুদ্ধিমান, প্রতিবারই কোনো না কোনোভাবে পালিয়ে যেত। কিন্তু কথায় আছে, চোরের দশ দিন, পুলিশে একদিন। অবশেষে লোকেরা ছোটর বাড়ি পর্যন্ত কুকুরটাকে তাড়া করে এলো এবং বাড়ির দরজায় তাকে ধরে ফেলল। ঠিক তখনই পুলিশও ঘটনাস্থলে পৌঁছে গেল। দেখে মনে হল এবার কুকুরটার আর রক্ষা নেই। কিছুক্ষণ পর কুকুরটাকে নিয়ে যাওয়া হলো থানায়। পুলিশ অফিসারের মুখ থেকে তখনই সবাই জানল, এই কুকুরটা আসলে বহু আগে থেকেই অপরাধের সঙ্গে জড়িত, তার অনেক অপরাধের রেকর্ড আছে। এখন তাকে পাঠানো হবে প্রাণী সংরক্ষণ কেন্দ্রে, যেখানে তার অপেক্ষায় আছে মানবিক মৃত্যুদণ্ড। ছোট ভীষণ কষ্ট পেল। সে নিজের হাতে বাকি সব টাকা পুলিশের হাতে তুলে দিল, আর তার পরিবারও বারবার অনুরোধ করল কুকুরটাকে ছেড়ে দিতে, কিন্তু কিছুতেই কোনো লাভ হল না। ছোটর চোখের সামনে কুকুরটাকে নিয়ে যাওয়া হলো। সে নির্বাক দাঁড়িয়ে রইল। তার মন ভরে গেল দুঃখ আর অপরাধ বোধে। বাড়ি ফিরে সে একা বসে রইল। কুকুরটার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত তার মনে ভেসে উঠতে লাগল। কুকুরটার সঙ্গে থাকা দিনগুলোতে সে যতটা আনন্দ পেয়েছিল, ততটা সুখ সে জীবনে কখনো পায়নি। কিন্তু এখন সে কিভাবে চুপচাপ বসে থাকতে পারে, যখন তার প্রিয় কুকুরটা কষ্টে বন্দী? তাই গভীর রাতে ছোট একা বেরিয়ে পড়ল, গন্তব্য সেই সংরক্ষণ কেন্দ্র। রাতের গভীরে ছোট চুপি চুপি নিরাপত্তা রক্ষীকে ফাঁকি দিয়ে প্রাণী আশ্রয় কেন্দ্রের ভেতরে ঢুকে গেল। অল্প কিছুক্ষণের মধ্যেই সে কুকুরটাকে খুঁজে পেল আর দুজনে মিলে পাহারাদারদের চোখ এড়িয়ে পালাতে লাগল। কিন্তু ঠিক তখনই দরজার সামনে হাজির হল চশমা পরা লোকটা, ইয়ান জিং গে। সে দ্রুত ছোটর হাত থেকে কুকুরটাকে ছিনিয়ে নিল আর ছোটকে বন্দি করে নিয়ে গেল তাদের আড্ডার ঘরে। সেখানে পৌঁছে তারা জানতে পারল ছোট আগেই সেই চুরি করা টাকা পুলিশের হাতে তুলে দিয়েছে। তারা রেগে গেল এবং নতুন পরিকল্পনা করল, আবারও কুকুরটাকে ব্যবহার করে ব্যাংক ডাকাতি করবে। এইবার ইয়ান জিং গে নিজেকে অন্ধ মানুষ সাজিয়ে ব্যাংকে ঢুকে পড়ল। হঠাৎই সে পিস্তল বের করে ব্যাংক ম্যানেজারকে ভয় দেখাতে লাগল। ওদিকে কুকুরটাকে নিয়ে যাওয়া হলো ব্যাংকের ভল্টের ভেতরে। ম্যানেজার তাকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করল, তুমি যা করছো এটা অপরাধ। কুকুরটা যেন কথাটা বুঝতে পারল, চুপচাপ কান নিচু করে রইল। কিন্তু শেষমেশ সে আবারও মুখে ব্যাগ নিয়ে ব্যাংক থেকে বেরিয়ে এলো। ব্যাংকের বাইরে ইয়ান জিং গে হাসতে হাসতে হাঁটছিল, কারণ ডাকাতি সফল হয়েছে ভেবে সে নির্ভার। এদিকে আড্ডা ঘরে দা ঝুয়াং ছোটর হাতে একটা খেলনা দেখে শৈশবের স্মৃতিতে হারিয়ে গেল। সেই সুযোগে ছোট টেবিলে থাকা বন্দুকটা হাতে তুলে নিল আর তাক করল দা ঝুয়াংয়ের দিকে। কিন্তু দা ঝুয়াং খুব দ্রুত, সে মুহূর্তেই ছোটর হাত থেকে বন্দুক ফেলে দিল
আর পুরো পরিস্থিতি ঘুরে গেল তার দিকেই। ঠিক তখনই কুকুরটা ফিরে এলো। সে লাফিয়ে পড়ল দা ঝুয়াং এর ওপর। দুজনের মধ্যে শুরু হলো প্রচণ্ড লড়াই। এক পর্যায়ে দা ঝুয়াং গুলি ছুড়ল। গুলি সোজা গিয়ে লাগল কুকুরটার গায়ে। রক্তাক্ত কুকুরটাকে দেখে ছোট ভেঙে পড়ল, চোখ দিয়ে পানি ঝরতে লাগল। এই দৃশ্য দেখে ইয়ান জিঙ্গেরও রাগ ফেটে পড়ল। সে একটা লাঠি হাতে তুলে নিয়ে দা ঝুয়াংয়ের দিকে ঝাঁপিয়ে পড়ল আর তাকে আঘাত করতে লাগল যতক্ষণ না সে অচেতন হয়ে যায়। তারপর সে নিজের জামা খুলে নিয়ে ছোটকে বলল, তাড়াতাড়ি রক্ত থামাও। ঠিক তখনই বাইরে পুলিশের গাড়ির সাইরেন শোনা গেল। শব্দটা ক্রমে কাছে আসছে। তারা দাঝুয়াংকে জাগিয়ে তুলল। তিনজন মিলে হন্তদন্ত হয়ে পালাতে লাগল। পথে দাঝুয়াং উচ্ছ্বাসিত, ভাবছে টাকাগুলো এখন তাদের। কিন্তু ব্যাগ খুলে দেখতেই তার মুখ শুকিয়ে গেল। ভেতরে আসল টাকা নয়, পুরো ব্যাগ ভর্তি অপচনশীল টিস্যু পেপার। আর তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার, ব্যাগের ভেতরে লুকানো ছিল একটা ট্র্যাকিং ডিভাইস। অল্প কিছুক্ষণের মধ্যেই পুলিশের গাড়িগুলো চারদিক থেকে এসে তাদের ঘিরে ফেলল। এখন আর তাদের পালানোর কোনো পথ নেই। আসলে ব্যাংকে ঢোকার সময়ই কুকুরটা নিজে থেকেই ব্যাগের ভেতরে ওই ট্র্যাকার রেখে দিয়েছিল। সে বুঝে গিয়েছিল এইবার সে অপরাধে অংশ নেবে না, বরং সব শেষ করবে। সে নিজেই দৌড়ে গিয়ে পাহাড়ের কিনারে দাঁড়ালো আর ঝাঁপিয়ে পড়ল নিচে, কারণ ছোটর সঙ্গে থাকতেই সে বুঝেছিল ভালোবাসা মানে কি। আর এরা দাঝুয়াং ও ইয়ানজিঙ্গে তার কাছে শুধু টাকার জন্য ব্যবহারকারী মানুষ। এক মাস পর ছোটর এবং কুকুরটার বীরত্বপূর্ণ কাজের জন্য পুরো শহরে অনুষ্ঠিত হল এক সম্মাননা অনুষ্ঠান। তাদের হাতে তুলে দেওয়া হল দশ হাজার ডলারের পুরস্কার। আর কুকুরটা, সে নতুন জীবনে পা রাখল, একজন ভালো বাবা হয়ে উঠল। সে তার পুরনো চুরির অভ্যাস পুরোপুরি ছেড়ে দিয়েছে, কিন্তু মজার বিষয় হল চুরি করার সেই বুদ্ধিটা তার ছোট্ট বাচ্চায় জিনে থেকে গেছে। আজ আমরা দেখলাম একটা প্রাণীও বুঝতে পারে সঠিক ভুলের পার্থক্য, তাহলে আমরা মানুষ হয়েও কেন পারি না? আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।